আসসালাম আলাইকুম एवरीवन वेलकम ওয়েলকাম টু মুক্ত মিনি কিচেনে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কন্ডেন্স মিল্ক আর গুড়া দুধ দিয়ে ক্যারামেল পুটিং রেসিপি এটা হচ্ছে সবচেয়ে সহজ আর মজাদার একটি ডেজার্ট আর এই পুটিং যদি তৈরি করা হয় কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধ দিয়ে তাহলে এর স্বাদ বেড়ে যায় দ্বিগুণ আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে তাহলে শুরু করা যাক রেসিপিটি প্রথমে আমি ফুটিংয়ের জন্য ক্যারামেলটি তৈরি করে নিব চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি দিবো ওয়ান ফোর্থ কাপ চিনি অথবা 4 টেবিল চামচ চিনি দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ক্যারামেলটি তৈরি করে নেব ফুটিংয়ের জন্য ক্যারামেলটি তৈরি করতে হলে একটু সাবধানে করতে হবে যেন পুড়ে না যায় ডার্ক না হয়ে যায় ফুটিংটা খেতে ভালো হবে না কিছুক্ষণের ভিতরে চিনিটা গলতে শুরু হবে লেড়ে চেড়ে কিছুটা কালার চলে আসলে চুলার আঁচটাকে বন্ধ করে কয়েক সেকেন্ড প্যানে রেখে লেড়ে চেড়ে নিব পছন্দের কালার আসা পর্যন্ত পছন্দের কালারে চলে আসলে আমি যে মোল্ডে পুটিংটা সেট করব ওই মোল্ডে ক্যারামেলটি ডেলে নিয়েছি এই কাজটি একটু দ্রুত আর সাবধানে করতে হবে মোল্ডে ডেলে দেওয়ার পরে আমি আলতো হাতে মোল্ডের চারোপাশে ক্যারামেলটিকে ছড়িয়ে দিয়েছি কিছুক্ষণের ভিতরে ক্যারামেলটি সেট হয়ে যাবে আমি এখন মোলটাকে একটি সাইডে রেখে চলে যাব আমি পরবর্তী স্টেপে পুটিংয়ের জন্য আমি এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক দুটা ডিম এক কাপ গুঁড়া দুধ এক কাপ গুঁড়া দুধের সাথে চেম কাপে মেজারমেন্ট কাপে আমি দুই কাপ পানি দিয়ে দুধ আর পানিটাকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি জাল করে নিব অপেক্ষা করব বলে আশা পর্যন্ত দুধটাকে জাল করে গণ করতে হবে না যেহেতু এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধ না থাকে তাহলে আপনারা চার কাপ লিকুইড দুধকে জাল করে দুই কাপে এনে আপনারা পুটিংটা তৈরি করতে পারেন দুটা বলক চলে আসছে এখন আমি চুলাটাকে বন্ধ করে দুটাকে লেড়ে ছেড়ে একেবারে নর্মাল করে নিব নর্মাল হয়ে গেলে দিয়ে দেব হাফ কাফ কন্ডিশন মিল্ক মিষ্টিটা আপনারা স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন দিব রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম ডিমগুলো যদি ফ্রিজে থাকে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স এখন সব কিছুকে সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব খুব ভালোভাবে মেশাতে হবে যেন ডিমের কোনো লামস না থাকে মিশ্রণটি মেশানো হয়ে গেলে আমি যে মোল্ডে পুটিংটি সেট করব ওই মোল্ডে একটি চালনি দিয়ে আমি মিশ্রণটিকে ছেঁকে নেব আপনারা অবশ্যই মিশ্রণটি ছেঁকে নেবেন ছেঁকে নিলে পুটিংটা খুব সফট হবে আর কোনো লামস থাকলে চালনিতে থেকে যাবে মিশ্রণটি আমার ছাকা হয়ে গিয়েছে এখন আমি চুলায় চলে যাব। পুটিংটা স্টিম দেওয়ার জন্য আমি একটি স্টিমের পাত্র চুলায় বসিয়ে নিয়েছি এখন পুটিংয়ের মোলটাকে দিয়ে ডাকনা দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য অপেক্ষা করব চল্লিশ মিনিট পরে একটি স্টিক দিয়ে আমি চেক করে নিয়েছি পুটিংটা একেবারে পারফেক্ট হয়েছে এখন দু থেকে তিন ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে একটি নাইফের সাহায্যে আমি পুটিংটাকে ছাড়িয়ে নিয়ে মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করব পুটিংটা কেমন হয়েছে আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য মার্শাল্লাহ পুটিংটা অনেক সুন্দর হয়েছে কনটেস মিল্ক আর বুড়া দুধের পুটিংয়ের টেস্টটা অসাধারণ আপনারা বাসায় তৈরি করে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করব পুটিংয়ের ভিতরটা খুব সফট আর স্মুথ হয়েছে আজ এখানে বিদায় নিলাম আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ